সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mosharraf Hossain, Mosharraf KG 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে চলে আসলাম মানে সরিষা বাগানের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সরিষা বাগানগুলো কিন্তু একদম সবুজ আছে। প্রায় এক সপ্তাহ পর কিন্তু এই গাছগুলো সব হলুদ হয়ে যাবে, হলুদ আকারে ধারণ করবে, মানে বেশি দিন সময় নাই। আর এই ফুলগুলো মানে দেখেন প্রতিটা ফুলের নিচে কিন্তু দেখেন মানে পোক আছে, মানে এই পোকগুলো কেড়ে এই যে এই দেখেন এগুলোকে পরাগায়ন করতে, এই দেখেন একটা পোক উড়ে গেছে। প্রতিটা গাছের মধ্যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন দেখেন পোক, এগুলো হচ্ছে পরাগায়ন করতে, মানে কিছুদিনের মাধ্যমে এই ফুলটা মানে ফুটে উঠবে, মানে পরাগায়নের মাধ্যমে। এই দেখেন, আর এই পোকগুলোকে মধু সংগ্রহ করে, এই ফুলের মধ্যে থেকে মধু সংগ্রহ করে মধু আহরণ করে মৌমাছি যেখানে চাক আছে ওই জায়গায় আমাদের সংরক্ষণ করা হয়। আর আমরা ওই জায়গা থেকে মধুগুলো মানে ক্রয় করি বা মানে গাছ থেকে পাড়া হয়। আর মূলত এই সব সরিষাকে বিভিন্ন শাকসবজি বাগান থেকে কিন্তু মানে মধুগুলো সংগ্রহ করে মৌমাছিগুলো। আর প্রতিটা গাছে দেখেন আমার পোক আছে, এই পোকগুলোকে পরাগায়ন ঘটায়। এই যে আপনাদের দেখে দেখায়, এই যে ওয়াল মাছ, এই দেখেন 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 ওয়াল মাছে এবং অনেক পোক আছে। দেখেন এই দেখেন পোকের অবস্থা নাই, প্রতিটা ফুলে মানে পোক আছে। মানে এই পোকগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে কি পরাগায়নের মাধ্যমে, মানে পরাগায়ন ঘটানোর জন্য। এই পরাগায়ন যদি না ঘটায় তাহলে এই ফুলগুলো ফুটবে না, এই সবুজ ফুলগুলো মানে হলুদ ফুলগুলো ফুটবে না। এই হলুদ ফুলগুলো ফুটানোর জন্য আল্লাহ তাআলার মাধ্যমে এই মানে এই পোকগুলো সৃষ্টি করেছেন। আর দেখতে পাচ্ছেন একদম সবুজ, মানে কি বলবো, মানে একদম সবুজ বাগান। মানে কিছুদিন পর, বেশি না, মানে এক সপ্তাহ পর আপনারা এখানে আসতে দেখতে পাবেন এই পুরো বাগানটা একদম হলুদ আকারে হয়ে যাবে। মানে দেখতে সুন্দর লাগবে, এখনও কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, মানে পুরো বাগানটা হলুদ আকারে হয়ে যাবে। আসেন। আর এটা মূলত হচ্ছে কৃষকরা এখানে মানে সরিষা মানে মানে ফলানোর চেষ্টা করবে। এটা শাকের জন্য না, এটা জাস্ট সরিষা ফলানোর জন্য। আর অনেকে শাক বিক্রি করতেছে ওইদিকে, দেখেন ফুলগুলো আছে ওইদিকে 5 টাকা 10 টাকা মোটা করে মানে ওইদিকে মানে বিক্রি করতেছে। আর এটা আমাদের কৃষকের এগুলো বীজ মানে বীজ সংরক্ষণ করা হইব। মানে আশা করি মানে কৃষক যাতে লাভবান হয় সে আশা প্রত্যাশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম।